জনপ্রিয় ইউটিউবার salman mohammad muqtadir প্রথম থেকেই ছাত্রদের পক্ষে সরব থেকেছেন। বিভিন্ন সহযোগিতা করে বলিউড শাহেনশাহ অমিতাভ বচ্চনের নাতনি navya navelo নন্দার সাথে অভিনেতা সিদ্ধার্থ চতুর্বেদীর প্রেমের গুঞ্জন শোনা যায় অনেক দিন ধরে। এবারে শোনা গেল বিচ্ছেদ হয়েছে এই জুটির। সিদ্ধার্থ নব্যার ঘনিষ্ঠ এক বন্ধুর বরাত দিয়ে বলিউড হাঙ্গামা জানিয়েছে, সিদ্ধার্থ নব্যার সম্পর্ক ভেঙে গেছে। দেড় মাস আগে আলাদা হয়ে গিয়েছেন তারা। তবে পরস্পরের প্রতি সম্মানের জায়গাটি ঠিক রেখেছেন এই যুগল। ফিল্মি ব্যাকগ্রাউন্ড হলেও বলিউড নিয়ে নব্যার কোনো আগ্রহ নেই বলেই জানিয়েছেন তিনি। যুক্তরাষ্ট্রের ফোর্ডাম বিশ্ববিদ্যালয় থেকে ডিজিটাল টেকনোলজি বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন নব্যা। বর্তমানে আরা নামে একটি স্বাস্থ্য সংস্থার সাথে কাজ করছেন নব্যা। নব্যার প্রেম বিচ্ছেদের গুঞ্জন মোটেও নতুন নয়। এর আগে অভিনেতা জাভেদ জাফরির ছেলে মিজান জাফরির সঙ্গে তার প্রেমের গুঞ্জন শোনা যায়। এ নিয়ে নব্যা কোনো মন্তব্য না করলেও তারা শুধু বন্ধু বলেই জানিয়েছিলেন মিজান। চলতি বছরের সেরা সিনেমাগুলোর মধ্যে অন্যতম সিনেমা মহারাজা। vijay sethupathi র ক্ষুরধার অভিনয়ে প্রথম থেকে শেষ অবধি আটকে থেকেছেন দর্শকরা। ছবির বাজেট ছিল বিশ কোটি রুপি। এরই মধ্যে বক্স অফিস থেকে একশো তেরো কোটি রুপি আয় করেছে মহারাজা। চলতি বছরের অন্যতম ব্যবসা সফল এই তামিল সিনেমা প্রেক্ষাগৃহের পর গত আঠারো জুলাই মুক্তি পায় নেটফ্লিক্সে। নির্মাতা নিথিলান স্বামীনাথনের দ্বিতীয় সিনেমা এটি। জনপ্রিয় তামিল অভিনেতা vijay sethupathi ছাড়াও এতে অভিনয় করেছেন অনুরাগ কাশ্যপ, মমতা মোহনদাস প্রমুখ। চমকপ্রদ খবর হলো, এই সিনেমায় অভিনয়ের জন্য এক টাকাও পারিশ্রমিক নেননি গল্পের নায়ক vijay sethupathi. Maharaja Vijay সেতুপতির ক্যারিয়ারের পঞ্চাশতম সিনেমা। অভিনেতার ক্যারিয়ারের মাইল ফলক স্পর্শ করা সিনেমাটি হয়েছে মনে রাখার মতো। এ নিয়ে গর্বিত বিজয়। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, এই ছবি আমার কাছে বিশেষ। এরকম একটি কাজ আমার ক্যারিয়ারে স্মরণীয় হয়ে থাকবে। ছবির কিছু দৃশ্যে কাঁদার জন্য গ্লিসারিন লাগেনি, সত্যি সত্যি কেঁদে ফেলেছিলাম। এসব কারণে ছবিটায় কাজ করার জন্য কোনো পারিশ্রমিকের কথা ভাবিনি।
দেশ জুড়ে চলছে কোটা সংস্কার আন্দোলন। এতে ছাত্রদের সাথে সংহতি জানাচ্ছেন তারকারা, বাদ নেই ইউটিউবাররাও। জনপ্রিয় ইউটিউবার salman mohammad muqtadir প্রথম থেকেই ছাত্রদের পক্ষে সরব থেকেছেন। বিভিন্ন সহযোগিতা করে পাশে থেকেছেন আন্দোলনরত শিক্ষার্থীদের। সম্প্রতি আন্দোলনকারীদের সাথে যোগ দিতে টিএসসি উপস্থিত হন আরেক জনপ্রিয় ইউটিউবার রাফসান দা ছোট ভাই। তবে টিএসসি পৌঁছানোর পরই শিক্ষার্থীদের তোপের মুখে পড়েন রাফসান। শনিবার ইফতেখার রাফসান তার নিজ গাড়িতে করে টিএসসি এলে বিক্ষোভকারী ছাত্ররা তাকে ঘিরে ধরে। এরপর তাকে দেখে ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকে তারা। পরে বাধ্য হয়ে দ্রুত গাড়িতে উঠে স্থান ত্যাগ করেন তিনি। এ সময় আন্দোলনকারীরা তার গাড়ির দিকে তেড়ে গেলে কয়েকজন শিক্ষার্থীর সহায়তায় রাফসান স্থান ত্যাগ করেন। এই ঘটনায় নিন্দা প্রকাশ করেছেন অভিনেতা ও ইউটিউবার সালমান মুক্তাদির। রাফসানের পাশে দাঁড়িয়ে এক ফেসবুক পোস্টে তিনি বলেন, একটা যুদ্ধ জেতার আগেই যদি সবার প্রাইড, ইগো আর অ্যারোগেন্স দিয়ে নিজেরাই নিজেদের বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, তাহলে জেতার পর তো নিজের ভাইয়ের মাংস খেয়ে ফেলবো আমরা। রাফসানকে যদি সুন্দর করে বলা যেত যে কত আশা ওর উপর মানুষের, রাফসানকে অনুপ্রাণিত হয়ে আরো হেল্প করতো না।